আপনারা সকলেই জানেন বাঙালি মানেই কিন্তু ভোজন রসিক, মানে বাঙালির মনের ঠিকানা কিন্তু পাওয়া যায় একদম পেট থেকে। আর ভোজন রসিকের ভোজন রসিক বাঙালির যদি পাতে মিষ্টি না থাকে বা শেষ পাতে মিষ্টি না পড়ে, তাহলে কিন্তু তার যে সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন সেটা কিন্তু একেবারেই জমে না বা তৃপ্তি হয় না। আর শীতকালে বিশেষ করে যে সমস্ত মিষ্টি মানুষের মনকে একেবারে কবজা করে ফেলে সেগুলো কিন্তু হচ্ছে মোয়া পিঠে। এই ধরনের মিষ্টিগুলো কিন্তু ভীষণ ভীষণ বিখ্যাত হয় শীতকালে। আর এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি একদম বেহালার যে মৃত্তিকা মোয়া দেখতেই পাচ্ছেন, সেই মৃত্তিকা মোয়ার যে দোকান, সেই দোকানের সামনে কিন্তু আমরা রয়েছি। এবং বেহালা সরসুনার বেহালা সরসুনার যে মৃত্তিকা মোয়া, সেই মৃত্তিকা মোয়ার একদম সামনেই কিন্তু দোকানের সামনে আমরা রয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষ নয়, বা বেহালার যুবরাজ সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে একেবারে জোজো থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট মোনালি ঠাকুর থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং একই সঙ্গে বিশিষ্ট সমাজসেবী ও ক্রীড়াবিদ বাবুন ব্যানার্জি পর্যন্তও কিন্তু মানে কে না এই মোয়া চেখেছে বা এই মোয়ার কে না প্রশংসা করেছে সেটা কিন্তু বলাই যায়। আর এই মোয়ার নেপথ্যে যিনি রয়েছেন তিনি কিন্তু হচ্ছেন জয়দেব মণ্ডল। আমি জয়দেব বাবুকে বলবো একটু আমার পাশে চলে আসতে। এই যে মোয়ার মোয়ার কারখানা, সেই মোয়ার কারখানার যিনি কর্ণধার কর্ণধার তিনি কিন্তু রয়েছেন আমার সঙ্গে, দেখতেই পাচ্ছেন জয়দেব মণ্ডল। এবং মানে বেহালার মধ্যে যে জয়নগরকে আনা যায় বা জয়নগরের স্বাদ যে গ্রহণ করানো যায় স্বাদ যে গ্রহণ করানো যায় সেটা কিন্তু বুঝিয়েছেন জয়দেববাবু। হ্যাঁ, কি বলবেন, এত সুন্দর মোয়া, মানে এখানে মোয়া দেখলেই কিন্তু লোকে একদম দূর দূরান্ত থেকে এখানে মোয়া নিতে আসে, এমনকি সেলিব্রিটিরা আপনার এখানে এসেছেন মোয়া খেতে। কি করে করলেন এই ধরনের মোয়া?
এই মোয়া আমরা আজ পঁচিশ বছর ধরে আমরা এই মোয়াটা তৈরি করে আসছি আমার বাবার আমল থেকেই, এবং আমাদের লাইফে আজ আমার বয়স হচ্ছে গিয়ে বিয়াল্লিশ বছর। মোয়া আজ পঁচিশ বছর ধরে মোয়া তৈরি করছি ছোটোবেলা থেকেই, এবং আগামী দিনে আরও চালিয়ে যাব, মোয়া তৈরি করে যাব। আপনাদেরকে সবাইকে এই মোয়া আপনাদেরকে খাওয়াবো। এবং এক নম্বর বহড়ুর মোয়া। আমার বাড়ি বহড়ু দাসপাড়ায় বাড়ি আমার। হেমন্ত মুখোপাধ্যায়, সিঙ্গার হেমন্ত মুখোপাধ্যায় বাড়ির পাশ থেকে দু মিনিট দূরে আমার বাড়ি, বহড়ু দাসপাড়া বাড়ি আমার। আমার নাম জয়দেব মণ্ডল। এই মোয়া আপনি সরসুনাতে এবং আমার দু তিনটে ব্রাঞ্চ আছে, চৌরাস্তা, বেহালা চৌরাস্তা, সন্তোষপুর এবং জিঞ্জিরা বাজার, বেজবিচ আমাদের দোকান আছে। আপনারা যেখানে খুশি আসবেন, মোয়া ভালো মোয়া এবং অরিজিনাল মোয়া, A one quality, export quality, premium কোয়ালিটির মোয়া আমরা বানিয়ে থাকি বিভিন্ন দাম অনুপাতে।
এখানেই তো মোয়া বানানো হয়, মানে কিভাবে প্রসেসিং হয় মোয়া?
মোয়া আমাদের প্রসেসিং বলতে গেলে অরিজিনাল মোয়া করতে গেলে প্রথম হচ্ছে গিয়ে লাগে হচ্ছে গিয়ে খই আর গুড়, নলেন গুড়, কনকচুর এক নম্বর কনকচুর খই এবং অরিজিনাল জিএন কাঠের পয়লা কাঠের নলেন গুড়টা দিয়ে আমরা বানাই। তার সঙ্গে একটু শ্রীঘি, অরিজিনাল মোয়া করতে গেলে একটু ঘি দিতে হয়, তার জন্য আমরা এক নম্বর ঘিটাকে শ্রীঘি হিসেবে আমরা প্রথমে পছন্দ করে নিয়েছি। এবং তার সঙ্গে কাজু আছে এবং ক্ষীর আছে, যাই কিছু দেবো সেটা এক নম্বর জিনিস দিয়েই আমরা উপাদানগুলো দিয়ে আমরা তৈরি করে থাকি।
এই মোয়াটা খেতে জন্য অবশ্যই আসবেন।
আচ্ছা, হ্যাঁ, এই মোয়া কিন্তু খেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে বেহালা সরসুনার একেবারে আম, মৃত্তিকার মোয়া। সেই মোয়ার দোকানে কিন্তু আপনাকে আসতেই হবে, তবেই কিন্তু আপনি জয়নগরে না গিয়েও কিন্তু জয়নগরের মোয়ার যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আস্বাদন করতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন সাইজের মোয়া পাওয়া যায়, মানে একটা বক্সে একটাই মোয়া থাকবে, কিন্তু সেই মোয়া দেখলে আপনার মাথা ঘুরে যাবে, অজ্ঞান হয়ে যাবেন। এই মোয়া কিন্তু ভীষণ মানুষের মন জয় করছে, বিশেষ করে বাঙালির মন কিন্তু একেবারে জয় করে ফেলেছে। এইভাবেই মোয়া আরো দিন দিন বাঙালির মন জয় করতে থাকুক।